হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমি পিঙ্কি, আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি আমার গোপাল সোনার কৃপাতে। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি চলে এসেছি। আমার ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, সামনে আসতে চলেছে রাধা অষ্টমী। তাই এই রাধা অষ্টমী দু হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে এবং রাধারানীর প্রিয় খাবারগুলি কী এবং রাধারানীর প্রিয় ফুল কী এবং রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র, রাধারানীর এবং রাধারানীর প্রিয় সবজি কী কী খেতে ভালোবাসতেন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তার আগে আমি বলি, আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। দু হাজার পঁচিশ সালে রাধা অষ্টমী কবে পড়েছে? প্রত্যেক বছর ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে পালন করা হয় রাধা অষ্টমী, কারণ এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন রাধারানী। কৃষ্ণ জন্মাষ্টমী যদি পালন করে থাকেন তাহলে পূর্ণতা পাবে রাধা অষ্টমী পালনের মধ্য দিয়ে। এক পাহাড় সমান দান করলে যে পুণ্য লাভ হয় সেই সমান পুণ্য লাভ হয় একবার রাধা অষ্টমী পালন করলে। কৃষ্ণ জন্মাষ্টমী সম্পূর্ণ ফল লাভ করতে হলে রাধা অষ্টমীর ব্রত অবশ্যই পালন করতে হবে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রাধা অষ্টমীর ব্রত আমরা কবে পালন করব? রাধা অষ্টমীর ব্রত পালন করব ইংরেজির একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার চোদ্দোই ভাদ্র রবিবার। এবার বলবো পঞ্জিকা মতে রাধা অষ্টমী কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। রাধা অষ্টমী শুরু হচ্ছে ইংরেজি তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার তেরোই ভাদ্র শনিবার রাত আটটা বেজে ন মিনিটের মধ্যে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার চোদ্দোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ রবিবার রাত্রি দশটা আট মিনিটের মধ্যে। রাধা অষ্টমী ব্রত পালন করলে নরনারী সর্বপ্রকার পাপমুক্ত হয়, সুখ শান্তি সমৃদ্ধি বৈভব ঐশ্বর্য লাভ করা যায়। রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়। রাধেই ছিলেন তার সমস্ত শক্তির উৎস। রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ, আবার কৃষ্ণ ছাড়া রাধাও অসম্পূর্ণ। দ্বাপর যুগ থেকে শুরু করে কলিযুগে সব সময় শ্রীকৃষ্ণের আগে রাধারানীর নাম নেওয়া হয়। এই থেকে শ্রীকৃষ্ণের জীবনে রাধারানী কতটা গুরুত্ব তা বোঝা যায়। রাধারানীকে পুজো করার বিশেষ সময় হবে দুপুর বারোটার পর। দুপুর বারোটার পর রাধারানী জন্মগ্রহণ করেছিলেন এই ধরাধামে। তাই এই সময় রাধারানীকে পুজো করার বিশেষ মহত্বও রয়েছে। গোস্বামী মতে পালনের সময় হবে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পনেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ সোমবার সকাল নটা বত্রিশ বত্রিশ মিনিটের মধ্যে। এবার বলবো সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে রাধারানীর পুজোর পদ্ধতি। রাধা অষ্টমীতে পুজোর উপকরণ সুগন্ধি সাদা ফুল। রাধারানীর গন্ধযুক্ত সাদা ফুল খুব প্রিয় ছিল, সেই জন্য সুগন্ধ সাদা ফুল, আট রকমের ফুল, ফল, দুধ, মিষ্টি, দই, চন্দন, ধূপ, প্রদীপ এবং রাধারানী ও শ্রীকৃষ্ণের জন্য নতুন বস্ত্র, সুগন্ধি ফুলের মালা, আতপ চাল, মিষ্টি, তুলসী পাতা। এছাড়াও রাধারানী ভাজা জিনিস খেতে খুব পছন্দ করতেন, তাই ছোলা, মটর, বাদাম ভাজা আপনারা এই দিনে রাধারানীকে ভোগ হিসাবে নিবেদন করবেন। আরতি জিনিসপত্র সাধ্যমতো নৈবেদ্য ও যে যার নিজের সাধ্যমতো ভোগ নিবেদন করতে পারবেন। এবার বলবো রাধা অষ্টমী ব্রতের ঘরোয়া উপায়ে পূজা পদ্ধতি। এই দিনে পারলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে প্রথমে যে জায়গাতে ভগবানকে বা রাধারানীকে স্থাপন করবেন সেই জায়গাটিতে ভালো করে পরিষ্কার করে এবং গঙ্গা জল ছিটিয়ে একটি জলচৌকি পেতে তাতে হলুদ বস্ত্র পেতে তার উপর রাধাকৃষ্ণ যুগল মূর্তি বা বিগ্রহ স্থাপন করবেন। রাধা অষ্টমী পুজো করতে হবে বেলা বারোটার পর। রাধা অষ্টমীর দিন রাধা ও কৃষ্ণের যুগল মূর্তিতে পুজো করতে হবে। রাধা অষ্টমীতে রাধাকে আলাদা করে ও শ্রীকৃষ্ণকে আলাদা করে পুজো করা যায় না।
রাধা কৃষ্ণের মধ্যেই বিরাজমান, তাই একটি বড় কানা উঁচু পাত্রর মধ্যে রাধা ও কৃষ্ণ যুগল মূর্তি রেখে পঞ্চামৃত সঙ্গে তুলসী পাত্রা দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিধান করাবেন। রাধারানীর প্রিয় রং হল নীল, তাই নীল রঙের বস্ত্র পরিধান করতে পারলে খুব ভালো হয়। রাধারানী ও শ্রীকৃষ্ণ শৃঙ্গার করতে খুব ভালোবাসতেন, তাই স্নান করার পর ভালোভাবে ফুল দিয়ে সাজাবেন রাধা কৃষ্ণকে। রাধারানীর প্রিয় ফুল জুঁই। রাধারানী ফুলের মুকুট ও গয়না পরতে খুব ভালোবাসতেন। তারপর যে যার নিজের সাধ্যমতো ফল ও নৈবেদ্য ভোগ প্রদান করবেন। এরপর পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। এরপর ভক্তি ভরে রাধারানীকে প্রণাম করবেন। আপনার সংসারে সকলের জন্য মঙ্গল কামনা করবেন। সংসারে সুখ শান্তি এবং সমৃদ্ধি প্রার্থনা করবেন। তারপরে ধূপ ও দীপ দিয়ে আরতি করবেন। এরপর রাধা অষ্টমীর ব্রত পাঠ করবেন। রাধা অষ্টমীর দিন ব্রত কথা পাঠ করা ছাড়া পুজো একেবারে কিন্তু অসম্পূর্ণ। এবার বলবো রাধারানীর প্রিয় ভোগ কি কি। অনেকে এই রাধা অষ্টমীর দিন অন্নভোগ দেয়, তারা দিতে পারবে। এছাড়াও লুচি, গাটি কচুর তরকারি, কচু জাতীয় নানা রকম পদ রান্না করে আপনারা রাধারানীকে ভোগ হিসাবে নিবেদন করবেন। তাই অবশ্যই এই দিনে রাধা অষ্টমীর দিনে আপনারা গাটি কচুর তরকারি, গাটি কচুর রসা, গাটি কচুর ভাজা আপনারা রাধা অষ্টমীর দিনে রাধারানীকে বিশেষ করে নিবেদন করবেন। এতে আপনার পুণ্য ফল দ্বিগুণ বেড়ে যাবে, কারণ রাধারানী গাটি কচুর তরকারি খেতে খুব ভালোবাসতেন। এছাড়াও ছোলা ভাজা, বাদাম ভাজা, চাল ভাজা, ফুলরি, লাবড়ি, ক্ষীর, বেসন দিয়ে ফুলুরি ভাজা রাধারানীর খুব প্রিয় ছিল। মালপোয়া ইত্যাদি রাধারানীর প্রিয় ভোগ। এবারে বলবো রাধারানীর প্রিয় ফুল কী কী। রাধারানীর প্রিয় ফুলগুলির মধ্যে কাঠগোলাপ, পদ্ম, চম্পক, মালতী, কদম এবং জুঁই, নানান ধরনের সাদা সুগন্ধি ফুল। এবারে বলবো শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দন চ অশেষ কৃষ্ণনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপদে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর বলবো রাধারানীর প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন শ্রী গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীমতী রাধারানী এই জন্মদিনে গন্ধ গন্ধ ফুল পুষ্প দীপ প্রদীপ ও নৈবেদ্য ও বসন ভূষণ দ্বারা শ্রী রাধারানীকে পুজো করে নানান প্রকার পদ মহোৎসব পালন করতে হয়। রাধা অষ্টমীর দিনে রাধারানীর অষ্টসখীদের পুজো করে নিতে হয়। অষ্টসখীদের মধ্যে সমীবৃন্দ, গোপিকাকন্দ, কৃতিকা, কৃতিদা এবং ললিতা, বিশাখা এদেরও পুজো করে নিতে হয়। রাধা অষ্টমীর দিনে রাধা কৃষ্ণর সাথে সাথে কৃষ্ণ ও রাধার অষ্টসখীদেরও পুজো করতে হয়। তাহলে শ্রী রাধারানী, শ্রীমতী রাধারানী আরও কিন্তু খুশি হন। তারপর ব্রতকথা শুনে সেই দিন উপবাস থেকে পরের দিন বৈষ্ণবদের সেবা পালন করতে শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যোগ করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। জপে তপে আমার যেমন সন্তুষ্ট জন্মে একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র কোটি গুণ বেশি আমি সন্তুষ্ট লাভ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অবশ্যই এই দিনে হরে কৃষ্ণ মহামন্ত্রটি জপ করবেন, রাধারানী কিন্তু আরও প্রসন্ন হন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করছি। আশা করি আপনাদেরকে সমৃদ্ধ করতে পেরেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।